তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা।
আপুদের জন্য এত সুন্দর একটা হাফ সিল্কের ব্লকের shari নিয়ে চলে আসছি, একদম ডিটেলসে দেখাবো শাড়িটা, সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস। সো ডিটেলসে দেখাচ্ছি, হাফ সিল্ক ফেব্রিক্সে আমাদের এই শাড়িটা করা। এত সুন্দর একটা ব্লকের কাজ, যেটা হচ্ছে আঁচলের পোর্শনটা খুব চমৎকার কালার কম্বিনেশনে করা আছে। আর পাটটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা 100% কালার গ্যারান্টি ব্লকের উপরে আমাদের এই শাড়িগুলি করা, সাথে থাকছে একদম ম্যাচিং ব্লাউজ পিস, পুরোটা কিন্তু ব্লক করা থাকবে। আর এক একটা শাড়ির সৌন্দর্য কিন্তু মানে আমার কাছে মনে হয় যেন ব্লকের হোক বা যে কোনো টাইপের shari হোক, shari সৌন্দর্য একদম নির্ভর করে যেন তার ম্যাচিং বা কন্ট্রাস্ট কোনো ব্লাউজ পিসের উপর। সো চমৎকার এই শাড়িটা এত সুন্দরভাবে যেমন আঁচলের পোর্শন করা, তেমনই হচ্ছে আপনার পার সাথে হচ্ছে অল বডি কিন্তু জমিনে এভাবে কাজ করা আছে। এটা যাচ্ছে আপনার কুচির পোর্শনটা অনেক বেশি কুচি দেয়া আছে। আর হচ্ছে এটা হলো পাড়ের পোর্শন, খুবই সুন্দর। এটার মেটেরিয়াল আছে হচ্ছে হাফ সিল্কের মধ্যে। এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের shari, যদি কারো পছন্দ হয় চাইলে কিন্তু আমাদের পেজে ঘুরে অর্ডার করে দিতে পারবেন। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 1850 টাকা, সাথে থাকছে ম্যাচিং ব্লাউজ পিস, ব্লকের shari. ব্লকের শাড়িগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকে, আপনি একটু জাস্ট নিয়ম মেনে ব্যবহার করলেই হবে। খুবই সুন্দর, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে কিন্তু ইজিলি সারা দিনের জন্য কমফোর্টলি এই টাইপের শাড়িগুলি পরতে পারবেন। ভালো লাগলে অর্ডার করে দিবেন, নাম, ফোন নাম্বার, বাসার ফুল অ্যাড্রেস সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর প্রোডাক্টের দাম পরিশোধ করতে পারবেন। আর যদি চান আমাদের শোরুমে এসে দেখে নিতে, সেটাও পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Shyamoli square shopping mall, level 3, shop number 320, 21, 22, 23। সকাল 10টা থেকে ওপেন থাকে। আমাদের অফ ডে হচ্ছে বৃহস্পতিবার। যদি শাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু আপনার ফুল ইনফরমেশন দিয়ে আমাদের এই শাড়িটা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করবেন সেম প্রোডাক্ট হলো কিনা, যদি সেম হয় তাহলে রিসিভ করবেন। সো দেখে শুনে বুঝে অর্ডার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।